নারী যদি জ্ঞানী না হয়, সংসার ভেঙে পড়ে। পুরুষ যদি জ্ঞানী না হয়, নারী ভেঙে যায়। আর স্বামী স্ত্রী দুজনেই যদি বুদ্ধিমান না হয়, তবে সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। অনেক সময় ঝগড়া হয় শুধু এই কারণে নয় যে কেউ ভুল, বরং এজন্য যে দুজনেই শুধু নিজেদের সঠিক প্রমাণ করতে চায়। না কেউ শুনতে চায়, না কেউ বুঝতে চায়। কিন্তু যদি নারী বুদ্ধিমতী হয়, তবে সে সংসারকে একত্রে রাখার চেষ্টা করে। সে প্রতিটি বিষয় আবেগ দিয়ে নয়, মস্তিষ্ক দিয়ে বিবেচনা করে। সে নিজেকে নত করে, সহ্য করে আর সংসারকে ধরে রাখার প্রাণপণ চেষ্টা করে। কিন্তু যখন সেই নারী যদি জেদি হয়ে ওঠে, প্রতিটি কথায় খোঁটা দেয়, শ্বশুর বাড়িকে নিজের বাবার বাড়ির সাথে মাপে, ছোট ছোট বিষয়ে ঝগড়া বাড়ায়, তখন ধীরে ধীরে সম্পর্কে ফাটল ধরতে শুরু করে। কারণ সংসার শুধু ভালোবাসায় নয়, বুদ্ধিমত্তাতে চলে। এবার যদি পুরুষের কথা বলি, যদি সে নিজেকেই সবথেকে বড় ভাবে, স্ত্রীর অনুভূতি বুঝতে ছেড়ে দেয়, প্রতিটি বিষয়ে রাগ করে, নিজের মা বোনের সঙ্গে স্ত্রীর তুলনা করে, তাহলে সেই সংসারের নারী নিঃশব্দে ভিতর থেকে ভেঙে যায়। কারণ একজন নারীর জীবনে সবচেয়ে মূল্যবান সম্পদ হল সম্মান ও মনের বোঝাপড়া। যখন সে এই সম্মান আর বোঝাপড়া পায় না, তখন তার হৃদয় ধীরে ধীরে ঘর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। সে নিজেকে একা, অবহেলিত আর বোঝা মনে করতে থাকে। আর যখন না স্ত্রী বোঝে, না স্বামী বোঝে, তখন আঘাতের সবচেয়ে বড় বোঝা বহন করে তাদের শিশু। সে সেই সন্তান যে প্রতিদিন বাড়ির ঝগড়া দেখে, আর না মায়ের ঠিকমতো স্নেহ পায়, না বাবার সঙ্গ। ঝগড়ার ছায়ায় বড় হওয়া শিশুটি হাসতে ভুলে যায়, পড়াশোনা থেকে দূরে সরে যায়, আর তার নিষ্পাপ শৈশব নিঃশব্দে মারা যায়। তাই পরিবারকে রক্ষা করতে হলে স্বামী স্ত্রী দুজনেরই প্রজ্ঞাবান আর সহনশীল হওয়া প্রয়োজন। যখন স্ত্রী জ্ঞানের সাথে কথা বলে আর স্বামী ধৈর্যের সাথে শোনে, তখনই সংসার অটুট থাকে, তখনই সম্পর্কের বাঁধন অটুট হয় আর সন্তানদের মুখে ফুটে ওঠে হাসি। আপনিও যদি বিশ্বাস করেন যে সম্পর্ক টেকে অহংকারে নয়, কেবল বোঝাপড়ায়, তবে এই ভিডিও লাইক ও শেয়ার করতে ভুলবেন না।